আজকে আমি আপনাদেরকে শিখাবো আল কুদ্দুসু ফজরের পরে এক হাজার বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, আল কুদ্দুসু ফজরের নামাজের পরে এক হাজার বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। অল্প কিছু সময় ব্যয় করে আপনি যখন আমলটি করবেন, আমলটির ফলাফল দেখে আপনি আনন্দিত হবেন, আপনি সবচেয়ে খুশি হয়ে যাবেন। মহান রব্বুল আলামিন আপনাকে আনন্দিত করে দেবেন। প্রিয় ভাই বোনের, আমলটি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তাই সঠিক নিয়মে জানার জন্য, শেখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবে। তো প্রিয় ভাই বোনেরা, চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যায়। এই আমলটি করবেন আপনি ফজরের নামাজের ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করে তারপরে আপনি আমলটি করবেন। তার কারণ হলো ফজরের পর আপনার মন ফ্রেশ থাকে, মন স্থির থাকে। ফ্রেশ এবং মন স্থির মন নিয়ে যে আমল করবেন, মহান রব্বুল আলামিন সেই দোয়া দরখাস্ত, সেই আমল কবুল করে নেবেন, দ্রুত আপনি ফলাফল পাবেন ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথা উত্তম রূপ অজু করবেন, পবিত্র স্থানে বসবেন, নামাজের মুসল্লায় বসবেন। তারপরে সর্বপ্রথম আপনার জীবনের সব ধরনের অন্যায় অপরাধের কথা স্মরণ করে আপনি ক্ষমা প্রার্থনা করবেন, তাওবার উদ্দেশ্যে পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি ছোট ইস্তিগফারটিও পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এভাবে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে যখন দুরূদ শরীফ ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, কোথাও ফু দেবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি মহান রব্বুল আলামিনের সেই নামটি পাঠ করবেন, মহান রব্বুল আলামিনের সেই গুণবাচক নামটি আপনি পাঠ করবেন। মহান রব্বুল আলামিনের নামটি যখন পাঠ করবেন তখন মনে মনে চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন। তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সেই উদ্দেশ্যের জন্য বাস্তবায়ন হয়। মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমার আমলকে, আমার সময়কে আপনি কবুল করুন। তারপরে আপনি এই নামটি পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল কুদ্দুস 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 এভাবে যখন পাঠ করা হচ্ছে, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল কুদ্দুস আল কুদ্দুস আল কুদ্দুস আল কুদ্দুস আল কুদ্দুস আল কুদ্দুস আল কুদ্দুস। এবার শেষ আবার একটু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল কুদ্দুস আল কুদ্দুস আল কুদ্দুস আল কুদ্দুস আল কুদ্দুস আল কুদ্দুস আল কুদ্দুস। এবং পাঠ করা শেষে আবার একটু খুঁজে। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? এক হাজার বার। এখন বলতে পারেন হুজুর এক হাজার বার পাঠ করার সময় নেই, বেশি সময় লাগবে না। আপনি হাতে ঘড়ি ধরা আপনি পনেরো মিনিট সময় আপনি ব্যয় করুন। আল কুদ্দুসু আল কুদ্দুসু আল কুদ্দুসু, হাতে এক সারা তাসবিহ নেবেন, তারপরে পাঠ করবেন আল কুদ্দুসু আল কুদ্দুসু আল কুদ্দুসু। আপনি কষ্ট করে আমলটি করবেন, আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে মনকে স্থির করে মনোযোগে নিয়ে হাতে কিছু সময় নিয়ে আপনি এই আমলটি করুন। করলে কি হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এভাবে এক হাজার বার পাঠ করে আপনি তিনটি ফু দেবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হবে, তারপর দুটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, মোট পাঁচটি ফু দিয়ে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন, কোন সমস্যার জন্য আপনি আমলটি করলেন? আপনার শরীরের মধ্যে যদি কঠিন রোগ হয়, শারীরিক যদি আপনি অনেক ক্লান্ত হয়ে পড়েন, রোগে আক্রান্ত হয়ে পড়েন, শারীরিক সমস্যা শুরু হয়ে গেছে আপনার, তাহলে আপনি এভাবে আমল করুন। যত বড় কঠিন রোগ হোক না কেন, মহান রব্বুল আলামিন সেই কঠিন রোগ থেকে আপনাকে মুক্তি দান করবেন, চিরতরে মুক্তি দান করবেন। আপনি অনেক হসপিটালে দৌড়েছেন, কোনোভাবেই কাজ হয়নি, তারপরে অনেক ঔষধ সেবন করছেন, অনেক ডাক্তারের শরণাপন্ন হয়েছেন, সব ঘোরা আপনার শেষ, সব জায়গায় গিয়েছেন, কিন্তু মহান রব্বুল আলামিনের শরণাপন্ন আপনি হননি। আজকেই আপনি মহান রব্বুল আলামিনের শরণাপন্ন হন, তাহাজ্জুদের নামাজ আদায় করুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন, পূর্ণ বিশ্বাসের সাথে মহান রব্বুল আলামিনের কুদরতি কদমে সিজদা দেন, আর এভাবে আমলটি করুন। মহান রব্বুল আলামিনের এই গুণবাচক নাম বেশি বেশি আপনি পাঠ করুন। তারপরে মহান রব্বুল কাছে আপনি দোয়া দরখাস্ত করেন, ইয়া রব্বুল আলামিন, আমার শারীরিক যত ধরনের সমস্যা আছে দূর করে দেন, কঠিন যত ধরনের রোগ রয়েছে সেই কঠিন রোগ থেকে আমাকে মুক্তি দান করুন, আপনি ছাড়া আর কেউ পারবে না। হ্যাঁ, আপনি সাথে সাথে আপনাকে ঔষধ সেবন করতে হবে, দাওয়া আর দোয়া একই সাথে যদি আপনি চালাতে পারেন অবশ্যই আপনার সেই রোগ থেকে মহান রব্বুল আলামিন মুক্তি দান করবেন। তার কারণ মহান রব্বুল আলামিন চান যে বান্দা আমার কাছে বলুক, বলার পর আমি তাকে মাফ করে দিব। বেশি বেশি আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলেন, অবশ্যই আপনার সেই সমস্যা দূর করে দিবেন। যত কঠিন মহান রব্বুল আলামিন সহজ করে দিবেন। তার কাছে আপনি বলুন একেবারে ইখলাসের সাথে, মনকে উজাড় করে, তারপরে পরিপূর্ণ মনকে স্থির করে ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে বলুন, দেখুন আপনি উপকৃত হতে পারেন কিনা। প্রিয় ভাই বোনেরা, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। সেই সমস্যা থেকে মহান রব্বুল আলামিন চিরতরে মুক্তি দান করবেন, আপনার শরীর একেবারে সুস্থ করে দিবেন, সুস্থ রাখবেন সদা সর্বদা। আপনাকে মহান রব্বুল আলামিন সমস্যা থেকে রক্ষা করবেন। প্রিয় ভাই বোনেরা, নামাজ কখনো ছাড়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তেই হবে, যে অবস্থায় আপনি থাকেন, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। মিথ্যে কথা কখনো বলা যাবে না। মানুষের খেদমতে বেশি বেশি কাজ করবেন। মানুষের যদি খেদমত করতে নাও পারেন, আপনি ক্ষতি করবেন না। মানুষের যদি আপনি ক্ষতি করেন, আপনার ক্ষতি অলরেডি অটো হয়ে যাবে। আপনি যদি কারো ক্ষতি এক টাকার করেন, আপনার ক্ষতি দশ টাকার হয়ে যাবে, আপনি কল্পনাও করতে পারবেন না। এর জন্য কখনো মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না। যদি উপকার করতে পারেন, হেল্প করতে পারেন তাহলে করবেন, অন্যথায় কোনোদিন আপনি ক্ষতি করবেন না। যদি ক্ষতি করেন, আজ না হয় কাল সে ক্ষতির আপনি ফল পেয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা অনুযায়ী আপনার জীবন পরিচালনা করুন, অবশ্যই আপনি সুখে শান্তিতে বসবাস করতে পারবেন ইনশাআল্লাহ।